আসসালামু আলাইকুম, e Tech Lab এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে কম্পিউটার বা ল্যাপটপে লগইন পাসওয়ার্ড সেট করতে হয়। পাসওয়ার্ড সেট করার জন্য প্রথমে আমরা চলে যাব উইন্ডোজ মেনু বারে। উইন্ডোজ মেনু বারে গিয়ে এখানে আমরা সেটিং অপশনে ক্লিক করে দিব। সেটিং অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে এখানে দেখুন ইউজার লোকাল অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে সাইন ইন অপশনস এ ক্লিক করে দিব। এখান থেকে আমরা পাসওয়ার্ড অপশনটি খুঁজে বের করে নেব। এই যে দেখেন এখানে পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিব। যদি আপনি আপনার কম্পিউটারে উইন্ডোজ দেওয়ার পর পাসওয়ার্ড সেট করা না থাকে তাহলে এখানে অ্যাড লেখা দেখাবে, আর যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে এখানে অ্যাড অপশনের জায়গায় চেঞ্জ লেখা থাকবে। পাসওয়ার্ড দেওয়া থাকলে এই চেঞ্জ অপশনে গিয়ে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমরা এখানে অ্যাড অপশনস এ ক্লিক করে দিব। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এই যে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড, প্রথমের এই খালি বক্সে নিউ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি দিয়ে তারপর খালি বক্সে একই পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড। এরপর পাসওয়ার্ড হিন্টের জায়গায় আমরা যে কোনো একটি সংখ্যা অথবা একটি নাম বসিয়ে দিব। যে কোনো একটি সংখ্যা অথবা নাম বসিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা যদি কোনোদিন পাসওয়ার্ডটি ভুলে যাই তাহলে কম্পিউটার আমাদের কাছে জানতে চাইবে যে এই হিন্ট অপশনে আপনি কি দিয়েছিলেন, সেটি আপনার মনে আছে কি না। তখন আমরা যদি হিন্ট অপশনে সেই সংখ্যা অথবা নামটি বসিয়ে দিতে পারি তাহলে আমরা আমাদের কম্পিউটার বা ল্যাপটপে প্রবেশ করতে পারবো এবং এখান থেকে আমরা পাসওয়ার্ডটি রিকভারও করে নিতে পারবো। এখন আমি এই হিন্টের জায়গায় শুধু একটি সংখ্যা লিখে দিব, বি। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটি সাথে সাথে সেট হয়ে যাবে। এখন আমরা এখান থেকে ফিনিশে ক্লিক করে দিব। এখন আমরা আমাদের কম্পিউটারটি বন্ধ করে আবার অন করে দেখব যে পাসওয়ার্ডটি সঠিকভাবে সেট হয়েছে কিনা। কম্পিউটারটি চালু করার পর এই যে দেখেন স্ক্রিনে পাসওয়ার্ড অপশন চলে এসেছে। তারপর এখানে আমার সেট করা পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে ইন্টারফেস করব অথবা সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কম্পিউটারটি ওপেন হয়ে যাবে। ভিডিওটি এখন এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ধন্যবাদ।